হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো রীতিমতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আমি this is gaming OLO BARA.
Yeah, boy.
তো চলুন শুরু করা যাক। যেহেতু এটা এই চ্যানেলের নতুন ভিডিও, যার কারণে হ্যাঁ একটা র্যাঙ্ক খেলে। সো গাইস, আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রো প্লেয়ার হওয়া যায়।
তো বন্ধুরা, সবসময় আমাদের মাথায় রাখতে হবে প্রো প্লেয়ার, একজন প্রো প্লেয়ার সবসময় কি করে? হ্যাঁ, মুভমেন্ট দেখায়, অতিরিক্ত মুভমেন্ট দেখাতে হবে, লাফাইতে হবে, হ্যাঁ ঘোরাফেরা করতে হবে, এটাই হচ্ছে প্রো প্লেয়ারের নিয়ম। তো বন্ধুরা, তোমরাও সবাই শিখে যাবা আমার গেম প্লে দেখতে দেখতে, নতুন নতুন কিছু শিখতে পারবা, যেহেতু this is OLO BARA gaming. হ্যাঁ, আর আমার গেম প্লে দেখে যদি আপনারা না শিখতে পারেন তাহলে তো হইলো বার আজ 40 বছর ধরে আমি গেম প্লে করি আর সবাই শিখে যাচ্ছি। আমাদের গ্রামের সব কটা নোব প্রো বানাই দিছি। তো OLO BARA GAMING সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করিয়ে উড়ো দুরো সবাই করবেন, সব কিছুই করবেন। তো দেখা যাক বন্ধুরা, আমরা তো নেমে পড়বো মাঠের ভিতরে, 2-1 সেকেন্ড বাকি আছে। তো তার আগে একটা কথা বলি, যারা যারা আমার ভিডিও দেখবেন লাইক করবেন, কমেন্ট করবেন, সবসময় সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
Battle Royale.
আশা করি আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব।
Battle in style.
আপনারা তো জানেন OLO BARA মানেই কিছু একটা।
তো গাইস, আপনারা জানেন সবসময় প্রো প্লেয়ার কোথায় নামে? হ্যাঁ, প্রো প্লেয়ার পিকেতে নামে। সবসময় মনে রাখবেন, প্রো প্লেয়ার পিকেতে নামে। তো আমরাও রীতিমতো নেমে পড়তেছি পিকেতে। দেখা যাক কয়টা এনিমি আসে। আসছে, অনেক এনিমি আসতেছে। তো গাইস, নেমেই উড়ো দুরো উড়ো দুরো লুট করবেন, নেমেই উড়ো দুরো লুট হবে, উড়ো দুরো লুট। গাইস, আরে গেল রে গাইস। যেহেতু গাইস, হ্যাঁ, লাভ you guys, love you.